রহমান রহিম। রাজস্থানি দানা কাটের লেহেঙ্গা নিয়ে আসলাম নেটের মধ্যে। কত সুন্দর দেখেন, জারদোসি স্টোন ওয়ার্কের ও সিকোয়েন্সের কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা লেহেঙ্গার জন্য দুইশো টাকার কুরিয়ার চার্জটা দিতে হবে। আর ফুল লেহেঙ্গাটা আমরা কাছের দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, দারুণ একটা লেহেঙ্গা, অরিজিনাল দানা কাটের ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটা টপস ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি আরেকবার, আমাদের সঙ্গেই থাকুন। আর টপস ওড়নাটা হবে হলো এটা দেখেন, ওড়না তো পাড়ে কাজ থাকবে, ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের সিকোয়েন্সের কাজ। ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা বিয়ে বাজারে, অরিজিনাল দানা কাঠের ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা। আর টপসটাও আমরা দেখিয়ে দিচ্ছি বিয়স, এটা টপসটাও দেখেন কত সুন্দর। এই যে এটা হলো সামনের পার্টটা থাকবে টপস, আর পিছনের পার্টটা থাকবে হলো এটা। এটার প্রাইসও থাকবে অনলি পঁচিশ হাজার টাকা। আর ব্লাউজের হাতায় কাজ থাকবে, এটার নিচে কিন্তু ফলস দেওয়া আছে, ফলসটা হলো আলাদা দেওয়া, এটার জন্য এরকম মনে হচ্ছে যে অরিজিনাল ঝাড়খান্ড স্টোন দানা কাঠের লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।